গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর ছদ্মনাম। পর্ব সংখ্যা সাঁইত্রিশ। আয়ানকে ঘিরে পুলিশ দাঁড়িয়ে আছে। একজন রোগীর পরিবার পুলিশকে আনিয়েছেন। পেটের ব্যথায় ছটফট করতে থাকা এক বৃদ্ধ লোককে ভুল ইঞ্জেকশন প্রয়োগ করায় প্যারালাইজড হয়ে গেছে তিনি। আর তার দায়ভার আয়ানের ঘাড়ে, কারণ ইঞ্জেকশনটা সেই সাজেস্ট করেছে নার্সকে। তবে আয়ান তা মানতে নারাজ। আখি, তুমি অন্তত বিশ্বাস করো আমি অন্য ওষুধ সাজেস্ট করেছিলাম নার্সকে, কিন্তু নার্স ওটা বদলে বদলে ভুলটা দিয়েছে হয়তো, আর এখন বলছে ওটা না ইয়ে আমি বলেছি ওকে দিতে। আমি এর কিছুই জানি না। না ইন্সপেক্টর সাহেব, আমি সত্যি বলছি, ইঞ্জেকশনটা স্যার আমাকে দিতে বললেন। মিথ্যুক মেয়ে, তোমাকে তো আমি। নার্স চোখ নিচু করে চোর গলায় কথাটা বললে রাগে আয়ান তেড়ে যেতে চায় ওর পানে, কিন্তু পুলিশ ওকে আটকে দেন। দেখেন মিস্টার আয়ান, যা তেজ দেখানোর কোর্টে দেখাবেন, চলেন এবার। আখি আদিত্য অনেক করে পুলিশকে বোঝাতে সক্ষম হলো না। পুলিশ আয়ানকে নিয়ে যেতে ব্যস্ত। এদিকে ততক্ষণে হসপিটাল ভিড় জমে গেছে, মানুষ ক্ষিপ্ত স্বরে তুলেছে আয়ানের বিরুদ্ধে। লোকগুলো আয়ানের উদ্দেশ্যে ইট পাটকেল ছুড়ছে, এমনকি জুতাও। পুলিশ ওকে কোনো রকম বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। আখি ওকে বাঁচাতে ছুটে যেতে চাইলে আদিত্য শক্ত হাতে আটকে নেয় ওকে। কি করছেন ডক্টর আদিত্য? পুলিশ আয়ানকে নিয়ে যাচ্ছে, লোকগুলো ইট পাটকেল এমনকি জুতাও ছুড়ছে। তবে এতে আপনার কি মিস আখি? আপনি এগিয়ে গিয়ে তো আর তা আটকাতে পারবেন না, বরং নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনার না যাওয়াটাই ভালো। কিন্তু আয়ান নির্দোষ, আমি জানি ও স্বার্থপর হতে পারে, কিন্তু নিজের কাজে খামখেয়ালিপনা ও কখনো দেখাতে পারে না। হুম মিস আখি, আমিও জানি এখানে ডক্টর আয়ানের কোনো দোষ নেই। আমি দেখছি পুলিশও এ বিষয়ে তদন্ত করবে। আমি একজন লয়ারের সাথে কথা বলছি, দেখি কি করা যায়। আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে আয়ান নির্দোষ, তাই ওকে বাঁচাতে হতে উপযুক্ত প্রমাণ লাগবে। আমাদের যাই করতে হবে সব ঠান্ডা মাথায় করতে হবে। এখন মাথা ঠান্ডা রাখার সময় না। ও অনেক কষ্ট করে ডাক্তারি কমপ্লিট করেছে। আমরা এভাবে হাতে হাত রেখে বসে থাকলে ওর ডাক্তারি লাইসেন্স চলে যেতে বেশি সময় লাগবে না। মা বাবার স্বপ্ন ছিল ওকে ডাক্তার বানানো, আর আমি তাদের স্বপ্ন মাটিতে মিশতে দেবো না। প্রমাণ তো আমার এক্ষুনি চাই। ক্ষিপ্ত কণ্ঠে কথাগুলো বলে সে নার্সের দিকে এগিয়ে গেল। আখি হাত ধরে টেনে ওকে নিয়ে একটা ওষুধ ভর্তি ক্যাবিনে ঢুকে দরজা বন্ধ করে দিল। আদিত্য ভাবলেশহীন হয়ে গেল আখির এহেন কাণ্ডে। হাত পা ঠুকিয়ে দরজা ঠেলে যাচ্ছে, মুখ দিয়ে আখি নামক ধ্বনি বের করছে ক্ষণিক ক্ষিপ্ত গলায়। এদিকে ভিতর থেকে বেরিয়ে আসছে আখির তেজি গলার প্রহার। নার্সকে দুগাল বরাবর বসিয়ে দিয়েছে আখি কয়েকটা। নার্স নিজেকে বাঁচাতে ছুটাছুটি করলেও পারছে না। এবার আখি নার্সের চুল মুঠো করে ধরে বলল, বল কে বলেছে এসব করতে, বল।
আমায় কেউ বলেনি স্যার। স্যার ওই ইঞ্জেকশনটাই দিয়েছিলেন। কথাটা শুনতে আবারও নার্সের এক গালে বরাবর আরেকটা বসিয়ে দেয় আঁখি। তবে তাই? আচ্ছা তবে চল, সেই ইঞ্জেকশন দিয়েই না হয় তোকেও প্যারালাইজ করি। অন্যের জীবন আর কেরিয়ার নষ্ট করে তোর শান্তিতে বেঁচে থাকাটাও শোভা দেবে না। আঁখি নিজের গায়ের ওড়না দিয়ে নার্সের দু হাত বেঁধে দিয়ে টেবিলের সাথে, তারপর উঠে গিয়ে ড্রয়ার খুলে ওষুধ বের করে যে ওষুধ ওই রোগীকে দেওয়া হয়েছিল তা ইঞ্জেকশনে নিয়ে আঁখি এবার এগিয়ে আসে নার্সের দিকে। চোখ ভয়াবহতা, এক প্রকার পাগলের ন্যায় অঙ্গভঙ্গি এগুচ্ছে আঁখি। নার্স এতে অনেক ভয় পেয়ে যায়। আঁখি এমনটা নার্সকে ভয় পাওয়ানোর জন্যই করে। আঁখি নার্সের গালে ইঞ্জেকশনটা দিয়ে স্লাইড করে ঠোঁটের কোণে বাঁকা হাসি টাঙিয়ে বলল, এবার বলবি না তো সত্যটা? তবে সারা জীবনের জন্য অচল হয়ে থাক। আঁখি ইঞ্জেকশনটা পুশ করার সুবিধার্থে নার্সের পানে এগিয়ে আনলেই নার্স চিৎকার করে বলে ওঠে, আমি বলছি, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমি বলছি। আঁখি নিজের হাত আটকে নেয়, তারপর নার্সকে সোজা করে উঠিয়ে বসায়, ওকে পানি পান করতে দেয়। নার্স একটু স্বাভাবিক হলে আঁখি ওকে সত্যটা বলতে বলে। এদিকে ফোনের রেকর্ডার অন করে দেয়। বল। নার্স কাঁপা গলায় সত্যটা বলতে লাগে, আসলে আজকে মাহি নামের কেউ একজন এসেছিলেন, এসে আমাকে আড়ালে ডাকলেন, তারপর আমার হাতে অনেকগুলো টাকা দিলেন, দিয়ে বললেন ওনার একটা কাজ করে দিতে। আজকে যে কয়েকজন রোগী আছেন আয়ান স্যারের কাছে ওদের যে কোনো একজনকে ভুল ওষুধ দিয়ে ওদের সাথে বড় কিছু করে দিতে, যার ফলস্বরূপ দোষ আয়ান স্যারের ঘাড়ে আসবে। কাজটার কথা শুনে আমি তা করতে মানা করে দিই। তারপর উনি আমায় হুমকি দেন আমি ওনার হয়ে কাজটা না করলে উনি আমার চাকরি খেয়ে যাবেন। এই চাকরিটা আমার জন্য অনেক জরুরি। আমার মা আর ছোট তিন বোনের খরচ আমি একাই বহন করি। এমত অবস্থায় চাকরিটা গেলে যে আমার কিছুই করা ছিল না। তাছাড়া কাজটার পরিণামে উনি আমাকে বিপুল পরিমাণ টাকাও দিচ্ছিলেন, তাই আমি লোভে পড়ে যাই। আর তাই বলে একজন সুস্থ মানুষকে সারা জীবনের জন্য অচল করে দেবে, অন্যজনের ক্যারিয়ার নষ্ট করে দেবে? তুমি ভালো করে জানো মাহি চাইলেই তোমাকে এখানকার জব থেকে বের করতে পারবে না, কারণ এখানে বাইরে কেউ নিজের জোর খাটাতে পারে না। ডক্টর আমির চৌধুরী আর ডক্টর নোমান, ডক্টর আদিত্য কখনো এসব হতে দেবেন না। তুমি তো শুধু টাকার লোভেই এমন করেছো, আর এখন অসহায়ত্বের দোহাই দিচ্ছ। তোর মতো স্বার্থপর লোকগুলো তো নিজের অসহায়ত্ব দেখিয়ে অন্যের কাছ থেকে সব কিছু আদায় করে নিতে চায় শুধু। তুমি কি ভেবেছিলে আমি তোমাকে সত্যি ইঞ্জেকশন পুশ করবো? আগে তা না। আখির চিন্তাভাবনা কখনো এতটা নিচ হতে পারে না। তবে তোমার মতো লোক যে নিজের স্বার্থে অন্যের এত বড় ক্ষতি করে দিতে পারে, সে নিজের প্রাণের উপর বিপদ আসলে কখনোই অন্যকে বাঁচাতে চাইবে না। আর তোমার মতো লোকের মুখ থেকে কথা বের করার কৌশল আমি ভালোই জানি। তোমার ভাগ্যটা আমি পরে দেখছি, আগে আয়ানকে বাঁচাতে হবে, আর ওই মহিলাকে মাহিকে তো দেখতে হবে। তবে যাওয়ার আগে কনফার্ম হই দেখো এই মেয়েটাই ছিল তাই না? ফোনে মায়ের ছবি দেখে বলল আঁকি, হ্যাঁ এই মেয়েটাই ছিল।
দরজা খুলে বেরিয়ে এলো আঁকি। আদিত্য আন্দাজ করতে ব্যর্থ হলো ভিতরে কি হয়েছে তখন। আঁকি তারপর সব খুলে বলে আদিত্যকে। নার্সের রেকর্ড করা কথাগুলো শোনায় আদিত্য হতবাক হয়ে তাকিয়ে আছে এবার আঁকির পানে। কি হয়েছে, কি দেখছেন আপনাকে? আমার তো মনে হয় আপনাকে হার মানিয়ে যাওয়ার মতো কোনো কিছু এখনও পৃথিবীতে আসেনি, আর আসবেও না, কারণ আমার রব আমার সাথে আছে সব সময়। এবার চলেন, আয়ানকে জেল থেকে আনতে হবে। এই প্রমাণ যথেষ্ট ওকে ছাড়াতে। হ্যাঁ, এই প্রমাণের জোরে হয়তো আজকে আয়ানকে ছাড়ানো যাবে, তবে কারো সাক্ষ্যের জোরে এই উপর থেকে এই কেস উঠানো যাবে না। উপযুক্ত প্রমাণ লাগবে মাহির বিরুদ্ধে। ও পরে দেখা যাবে, আগে আয়ানকে ছাড়িয়ে আনি। হুম। আঁখি আদিত্য একজন উকিল আর তার সাথে আয়ানের জোরে জামিননামা নিয়ে আয়ানের জামিন করাতে আসে। জামিন করিয়ে দিয়ে তবে আঁখি আয়ানের সাথে একা কিছু কথা বলতে চায়। আয়ানও যেন তাই চাইছিল, কিন্তু আদিত্যের কথাটা একদম হজম হলো না। গা জ্বলে উঠল ওর, কিন্তু আখির কথা ফেলতে পারল না। আয়ান আখি পুলিশ স্টেশনের বাইরে অনেকটা দূরে দাঁড়িয়ে কথা বলছে, আর আদিত্য ওদের থেকে খানিক দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে আছে। তবে চোখ ওদের উপরে অটল। বারবার মুঠো শক্ত করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। ওদের দুজনকে একসাথে যে মেনে নিতে ব্যর্থ হচ্ছে আদিত্যের সে উতলা মন। আখি আয়ানকে জিজ্ঞেস করলো যে মাহির সাথে ওর কি এমন সমস্যা হয়েছে যে মাহি ওর সাথে এমন কিছু করলো। অতঃপর আয়ান সমস্ত সত্য আখিকে খুলে বলল। কথাগুলো শুনে তো আখি অবাকত্বের চরম সীমায় পৌঁছে গেছে। হট, মাহি বাবা মায়ের সম্পত্তি নিয়ে গেছে আর তুমি কিছুই করতে পারোনি? তোমার সাথে যা হয়েছে ভালোই হয়েছে, তা তো হওয়ারই ছিল, আমি ভালো করে জানতাম তাই হবে। মাহিকে যে ভালোই চেনা আছে আমার, তবে ও মা বাবার সম্পত্তি নিতে পারবে না। আয়ান অনুনয়ের স্বরে বলল, এবার? হুম, সব আমার পাপের শাস্তি। আমি তোমার সাথে যা করেছি তা তো পেতে হতোই আমার। হয়েছে, এখন ইমোশনাল হওয়ার টাইম না। যে করেই হোক মায়ের বিরুদ্ধে আমাদের প্রমাণ আনতে হবে। কিন্তু আমরা কি করে কিছু করব? আমার উপর এত বড় কেস, যেটা মাথা থেকে না নামা পর্যন্ত অন্য কেসেও আমাকে দোষী মানা হবে। মাই ক্লিয়ারলি বলবে যে আমি সম্পত্তি ওর নামে দিয়ে এখন মানা করছি। হয়তো সেটা গ্রাহ্য হতো না যদি এই কেসটা আমার উপর থাকতো না, কারণ ম্যাজিস্ট্রেটের সামনে আমি ওকে সাইন করে সম্পত্তি দেইনি। কিন্তু এই কেস আমার উপর থাকার ফলে ওর জেতার সম্ভাবনাই বেশি। ও বুক ফুলিয়ে বলবে আমি এমনিতেই অপরাধী। হুম, তাই ওকে হারাতে আমাদের ওর বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ চাই। তুমি চিন্তা করো না আয়ান, আমি দেখছি কি করা যায়। কি করবে তুমি? যাই করি না কেন সম্পত্তি আমি মাহির হাতে দিতে দেবো না। কথাটা শুনে আয়ান আখিকে ঝাপটে তুলল অতিরিক্ত খুশিতে আর বলতে লাগলো, তুমি থাকতে আমার কোনো টেনশন নেই আখি, তুমি তো আছো আমার জন্য। আখি আয়ানকে ছাড়ার ছাড়াবে এর আগে আদিত্য ছেড়ে এসে এক প্রকার ধাক্কা দিয়ে আয়ানকে ওর কাছ থেকে ছাড়িয়ে দেয়। তারপর কটমট কণ্ঠে বলে ওঠে, দেখেন ডক্টর আয়ান, মিস আখি এখন আর আপনার স্ত্রী নয়, তাই ওর থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো হবে। চলেন মিস আখি।
আদিত্য আয়ানকে দেখিয়ে আখির হাত ধরে ওকে ওখান থেকে নিয়ে আসে। আয়ান অসহায় হয়ে তাকায় আদিত্যের ধরে থাকা আখির হাতের দিকে। এদিকে আখি অজানা এক অনুভূতি নিয়ে তাকিয়ে আছে আদিত্যের পানে। আদিত্য আখির উপর নিজের একা অধিকারত্ব খাটিয়ে নিতে চাইছে। বিষয়টা যে মোটেও মন্দ লাগছে না আখির কাছে, বরং আদিত্যের এমন কাণ্ডের ফলস্বরূপ আখির ঠোঁটের কোণে যেন অল্প প্রাপ্তির কিঞ্চিত হাসি ফুটে ওঠে। বাড়িতে এসে গেছে ওরা। আদিত্য আখিকে কড়াভাবে নিষেধ করেছে যে এখন আর আয়ানের বিষয় নিয়ে চিন্তা না করতে, বাকিটা আদিত্য দেখে নেবে। ওকে রেস্ট করার কথা বলে লয়ারকে ফোন করে আসতে বলে আয়ানের সাথে দেখা করতে গেছে। আদিত্য চলে যাওয়ার আখি মনে শান্তি পায়, কারণ আদিত্য থাকলে আখিকে কখনোই তা করতে দিত না যা এখন আখি করতে চাইছে। আখি এবার অনেক কিছু ভেবে নিয়ে আয়েশার কাছে গেল। ওকে সব কিছু খুলে বলল। আমি জানতাম ভাইয়া ওর কর্মের সাজা একদিন পাবে। হুম, কিন্তু এখন তা ভাবার বিষয় না। আমাদের বাবার রেখে যাওয়া আমানত রক্ষা করতে হবে, না হলে ওই মাহি আমাদের বাড়ি ভেঙে না জানি কত বড় বাংলা উঠাবে। কাল সকালে কোর্টে সম্পত্তি নিয়ে ফয়সালা হবে, আর তার আগেই আমাদের মাহির বিরুদ্ধে প্রমাণ আনতে হবে আমাদের। হ্যাঁ, তবে কিভাবে আনবো? একদম সহজ, তুই তো জানিস ওই মাহি যতটা চালাক ততটাই মুখ পাতলা মেয়ে। একটু টুনকো দিলে পেট থেকে সব কথা বের বরবর করে বলে দেয়। তোর মনে নেই স্কুল টাইমে কিভাবে আমরা ওর পেটে পুরো কুবুদ্ধি জানতে পারতাম, যা ও আমাদের বিরুদ্ধে এঁটে রাখতো। আজ সেটাই কাজে লাগাতে হবে। আকি আয়েশা মাহির উদ্দেশ্যে বের হলো। হল ভর্তি লোকের সামনে ডায়মন্ড রিং হাতে হাঁটু গেড়ে বসেছে তাজবির। সামনে সায়দা দাঁড়িয়ে একটু আগে তাজবির নিজের মনের অব্যক্ত ভাব সায়দাকে প্রকাশ করছে সবাইকে সাক্ষী রেখে। এবার Saida will you marry me বলে ওর উত্তর অপেক্ষায় মুখে একরাশ হাসি টাঙ্গিয়ে সায়দার দিকে দৃষ্টি অটল রেখে তাকিয়েছে। তবে সায়দা কিছু বলছে না, সবাই জোরে জোরে বলছে সায়দা সে ইয়েস, সায়দা সে ইয়েস। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সায়দা অট্টহাসিতে ফেটে পড়লো, হাসতে থাকলো। কেউ বুঝতে পারলো না ওর হাসি মানে। তাজবিরের অবাকত্বটা একটু বেশি হলো। সায়দা এবার হাসতে হাসতে বলল, আমাকে কি যেন বলতে তুমি তাজবির? ও হ্যাঁ, মনে পড়েছে, বোকা টিউবলাইট। তবে তুমি কি? আরে এতদিন ধরে তোমার সাথে কথা বলে তোমাকে নিজের প্রেমে ফেললাম, তোমার সাথে প্রেমের অভিনয় করলাম, তোমাকে দিয়েই তোমার আর আমার সব ফ্রেন্ডকে একত্রে করলাম, আর সবার সামনেই প্রমাণ করে দিলাম যে টিউবলাইট আর বোকা গাধা আমি না, বরং তুমি। হা হা হা, অনেক মজা লাগে না তোমার অন্যকে নিয়ে মজা করতে? এখন কেমন লাগলো যখন নিজের সাথে হলো এমনটা? এখন অবশ্য হয়তো এসব ভালো লাগছে না। এত বড় বিজনেসম্যান হয়ে আমার সল বুঝতে পারলে না, বোকা হলেই এমন। কেমন লাগলো এবার সবার সামনে অপমানিত হয়ে? হা হা হা। সাইদার কথাগুলো শুনে তাজবিরের চোখ বেয়ে টপ টপ করে জল বইতে শুরু করে। বসা থেকে উঠে থায় দাঁড়িয়ে থাকে।
কথাগুলো সব যেন ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। সেখানে সবাই হতবাক সায়দার এমন কাণ্ডে। কেউ আশা করেনি সায়দা এমনটা করবে। তাজবির এবার কান্নায় ধরে আসা কণ্ঠে বলল, ভালোই করেছো, আজ হয়তো তুমি অনেক খুশি হয়েছো। নিজের প্রতিশোধটা যে নিতে পেরে গেছো তুমি। সত্যি তুমি বোকা একদম নও। বোকা তো আমার এই মন যে তোমার চতুরি ধরতে পারেনি। আমি তোমার সাথে যা যা করেছি তার জন্য ক্ষমা চাইছি, পারলে ক্ষমা করে দিও, কারণ আমারও আবারও তার শোধ দেওয়ার মতো অবস্থা আমার নেই। চোখ মুছতে ব্যস্ত হয়ে তাজবির স্থান ত্যাগ করলো। তাজবিরের এক ফ্রেন্ড অনেকটা ক্ষিপ্ত ভঙ্গিতে বলল, এবার সায়দাকে আজ নিজেকে নিয়ে অনেক প্রাউড ফিল হচ্ছে তাই না? হবারই কথা। তাজবির সুদর্শন সাকসেসফুল বিজনেসম্যান, যার আগ পিছন মেয়েরা ঘুরে বেড়ায়, তবে কখনো কাউকে পাত্তা দেয়নি। তাকে যে প্রেমের জালে ফেলে যথারীতি নাচিয়ে দিয়েছো তুমি। যে ছেলে কাজ ছাড়া কিছুই বুঝতো না, সে ছেলে কাজ ধান্দা পেলে তোমার পিছন পড়ে গিয়েছিল। জানো তোমাকে সময় দিতে গিয়ে এ মাসে বিজনেসে কত বড় লস খেয়েছে ও, তবে তা গায়ে মাখেনি, এটা ভেবে যে পরিবর্তে তোমাকে পেয়েছিল। ও কখনোই কোনো মেয়ের সাথে তেমন ফ্লার্ট বা ফাজলামো করে না। তোমার সাথে করছিল কারণ প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিল তোমাকে। যখন কথা হইতো আমার সাথে শুধু তোমাকে নিয়েই কথা বলতো। আজ আমার কি মনে হয় জানো, যে তুমি সত্যি টিউবলাইট, তা না হলে হাতের মুঠোয় হিরে পেয়ে তা ছুঁড়ে ফেলতে না। সেটা কথাগুলো বলে চলে যায়। সায়দার প্রায় সব ফ্রেন্ডও এক ওকে কথা শুনিয়ে যায় এ নিয়ে। সায়দার মন পিঞ্জরের কোণে কেন যেন একটা খারাপ লাগা কাজ করতে শুরু করেছে। সায়দার প্রায় দিন রাত সারাক্ষণই তাজবিরের সাথে কথা বলতে ব্যস্ত থাকে। একদিন চ্যাট করারত অবস্থায় তাজবির সায়দাকে প্রপোজ করে। সায়দা মানা করে না, তবে ও চায় তাজবির যেন সায়দা আর তাজবির সকল ফ্রেন্ডদের সামনে ওকে প্রপোজ করে। তাজবিরও এতে দ্বিমত করলো না। আর তারপর এসব ব্যবস্থা তাজবির করলো শুধু সায়দার জন্য।